হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, RINAR KHUSHI VLOG-এর আপনাদের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, আমরা shirdi তে আজকে পুরো দিন ঘুরে টুরে একদম এটা হচ্ছে রাত মোটামুটি সাড়ে নটা থেকে দশটা বাজে। তো এই সময় আমরা এখন বেরিয়েছি একটুখানি খাবার খেতে। তো এখানেই দেখুন এই পাঞ্জাবি একটা রেস্টুরেন্ট ছিল, তো রেস্টুরেন্টটা খুবই ভালো খাবার টাবার ছিল আর কি। তো ওখানে গেছিলাম, খাবার টাবার খেয়েছিলাম। আর এখানে খুব সুন্দর I love shirdi করে লেখা ছিল, তো সেটুকুও ভিডিও একটু ক্যাপচার করে নিলাম। তো বন্ধুরা, পুরো দিন আজকে সাই বাবার বিভিন্ন মন্দির, বিভিন্ন জায়গা আমরা দর্শন করলাম। তারপর দর্শন করার পর রাত্রে আজকে আমরা একটা রেস্টুরেন্টে খেলাম, সেটা আপনাদেরকে দেখালাম। তারপর আমরা এখন রাস্তায় হাঁটছি। আর আমরা যেখানে হোটেলটা নিয়েছি সেই হোটেল থেকে সাই বাবার মন্দির মাত্র হচ্ছে পাঁচ মিনিট। তো আমরা সেই জন্য পায়ে হেঁটেই যাচ্ছি। আর এই দেখুন আমরা যে হোটেলটায় ছিলাম সেটা। তো এখানে বেশ কতগুলো পাপ্পি ছিল, তো আরিস এখন সেই পাপ্পিগুলোকে ধরতে যাচ্ছিল, আর আমার খুব ভয় লাগছিল, কারণ পাপ্পিগুলোর মাম্মি কিন্তু কাছেই ছিল। তো আমি বললাম না যাস না, ওর কিন্তু মা আছে, কামড়ে দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো আমরা এখন আমাদের হোটেলে পৌঁছে গেছি। আর আজকে হচ্ছে আপনাদেরকে শেয়ার করব হোটেলের রুম। তো আপনারা যদি shirdi আসেন তো কোনখানে হোটেল নিলে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল পাবেন, তো বন্ধুরা আজকে সেটা আপনাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
তো বন্ধুরা, আরও একটা ভীষণ ইম্পর্টেন্ট মানে কথা আপনাদেরকে বলবো, জানি না সেটা কজন বলে, তবে সবচেয়ে বড় কথা, যদি আপনারা shirdi তে ঘুরতে আসেন শনি রবিবার করে আসবেন না, আসবেন মানডে টু ফ্রাইডের মধ্যে। কারণ তো বন্ধুরা সেই সময় হোটেলের রেট কিন্তু অনেকটা কম থাকে, সেই জন্য। তো বন্ধুরা, যদি আমি এই ইনফরমেশনটা আগে পেতাম যেটা আপনাদেরকে আমি দিচ্ছি, তো তাহলে কিন্তু আমি মানডে থেকে ফ্রাইডের মধ্যেই shirdi তে ঘুরতে আসতাম। কারণ এখানে হোটেলের ম্যানেজারই বললেন যে মানডে টু ফ্রাইডে যদি এখানে ঘুরতে আসেন হোটেলের রেটটা অনেকটাই দু চারশো টাকা কম পাবেন। আর স্যাটারডে সানডে কিন্তু হোটেলের রেট একটু বেশি থাকে, তো আপনারা কিন্তু সেই ভুলটা আমাদের মতো করবেন না।
তো এই দেখুন দিনের বেলা এটা ভিডিওটা করেছিলাম, রাত্রেবেলা অতটা ক্লিয়ার আসছিল না বলে। তো এই হোটেলটা হচ্ছে সাই পার্স, এই যে হোটেলটা রয়েছে ওই হোটেলটাতে হচ্ছে আমরা ছিলাম। তো বন্ধুরা এই সাই পার্স হোটেলের পরিবেশটাও বেশ সুন্দর, আশেপাশে সামনেটা বেশ খোলা একটা জায়গা। আর ঢুকতেই দেখুন এর যে এন্ট্রান্সটা খুব সুন্দর আর কি। ঢুকতেই একদম সাই বাবার ফটো দেখতে পাবেন বড় করে লাগানো। রাইট সাইডে হচ্ছে ম্যানেজারের মনে হয় এটা আর কি সিটিং প্লেস, আর এটা হচ্ছে রিসেপশন। তো এখানে সাই বাবার পিকচারটা এত সুন্দর করে দেওয়া রয়েছে, দেখলেই মনে একটা অদ্ভুত ফিলিং আসে, খুব সুন্দর লাগে, ভক্তি চলে আসে। আর এই দেখুন রেস্টুরেন্টটা তো তখন দেখালাম, রেস্টুরেন্ট হচ্ছে এরকম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই হোটেল থেকে মন্দিরটা মাত্র পাঁচ মিনিট। আর হোটেলটা সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন।
তো বন্ধুরা একদম রেস্টুরেন্টের পাশেই হচ্ছে একটু গেলেই তারপর হচ্ছে লিফট, আর লিফট আমরা এখন যাব। তো লিফটের মাধ্যমে চলুন আপনাদেরকে উপরটা দেখাবো, পুরো রুম দেখাবো। রুমটা খুব সুন্দর, আর এসি একদম ফুললি এসি, আর তার সাথে উইন্ডো কিন্তু বড় বড় উইন্ডো আছে, সাইডের ভিউগুলোও দেখতে পারবেন সেরকম আর কি হোটেলটা। তো আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর আমরা shirdi তে এসে অনেকগুলো হোটেল দেখেছি, তো বেশ কিছু হোটেল কিন্তু সেম রেটেই আপনারা অন্য জায়গাতেও দেখতে পাবেন। এরকম হোটেলটা কিন্তু খুব কম, যেটা দেখলাম আমরা তিন চারটে হোটেল দেখে তারপর এটা আমরা এটা পাঁচ নাম্বার হোটেল, তো এটা বেশ ভালো লেগেছিলো। আগের হোটেলগুলো যেগুলো দেখলাম একই রকম চোদ্দোশো পনেরোশো টাকা করে বলছিল পার ডে, বাট সেই পরিমাণে কিন্তু আমার মানে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু মানে অতটা লাগছিল না, ছিল বাট অতটা নয়, বাট এটা একদমই আমার অন্যরকম লাগলো, তাই আমরা এটা নিলাম। তো চলুন বন্ধুরা, এই দেখুন এখানে এখন রুমের মধ্যে ঢুকবো। তো রুমটা আপনাদের সাথে চলুন শেয়ার করি। তো বেশ বড় রুমটা, আর বললামই তো যে ফুললি এসি, আর বেশ বড় উইন্ডো আছে, সাথে হচ্ছে দুটো চেয়ার আছে, আর হচ্ছে একটা টি টেবিল, আর খুব সুন্দর করে ওয়ালগুলো ডেকোরেট করা, বিছানাটা খুবই সুন্দর, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন তো হবেই যে কোনো জায়গার বিছানা, কিন্তু এইখানের বিছানাটা বেশ আমার ভালো লেগেছে এই কারণে এখানে বিছানাটা খুব নরম নয়, যেটা কিন্তু আমি বিভিন্ন জায়গায় আরও অন্য জায়গাতেও ঘুরতে গেছি, shirdi নয়, সেখানে আমরা অনলাইনে হোটেল বুক করতাম। তো অনলাইনে হোটেল বুক করে আমি গেছি, বেশ দেখতে শুনতে খুবই সুন্দর হোটেল ছিল এবং সব ভালো ছিল। গিয়ে দেখছি ও বাবা, বিছানা তো নয় যেন সে তুলো ভিতরে ঢুকে যাচ্ছে। আমার ওই ধরনের বিছানা একদম ভালো লাগে না। তো আমার হচ্ছে আমার একটু মিডিয়াম হবে বিছানাটা, মানে খুব শক্ত হবে না, খুব নরমও হবে না। খুব নরম হলে মনে হয় যেন রাত্রে আনকমফোর্টেবল ফিল করছি, মনে হচ্ছে যেন ভিতরের দিকে ঢুকে যাচ্ছি, ঘুম হয় না ঠিকঠাক। তো আমি এই ধরনের বিছানা পছন্দ করি, এটা মিডিয়াম, ভীষণ শক্ত নয় আর ভীষণ নরমও নয়, বেশ সুন্দর। তো এই দেখুন পুরোটা কথা বলতে বলতে আপনাদের সাথে রুমটাও দেখিয়ে নিচ্ছি। এখানে খুব সুন্দর করে একটা হচ্ছে সাই বাবার ফটো রয়েছে আর কি। আর এদিকে দেখুন খুব সুন্দর আর কি জানালা, জানালা খুললেই কিন্তু এই যে সামনের ভিউটাই এরকম, আর লাইট জ্বললে তো আরও সুন্দর লাগে রাত্রে। তো চাইলে কিন্তু জানালাটা খুলেও আপনারা রাখতে পারবেন। অনেকে এসি কমফোর্টেবল এসি কমফোর্টেবল হয় না, তো সেক্ষেত্রে আপনারা জানালা খুলে ফ্যানেরও ব্যবস্থা আছে, ফ্যান চালিয়েও রাখতে পারেন। তো এরপর হচ্ছে এই বাকিটা দেখাচ্ছি। বাকি হচ্ছে এদিকে এই দেখুন রুমটা পুরোটাই সুন্দর। বাকি হচ্ছে এদিকে তো দেখালাম টি টেবিল, চেয়ার, টেলিফোন তো থাকবেই যে কোনো হোটেলে, টিভি, তারপর হচ্ছে আয়না, বেশ সুন্দর রুমটা। দেখুন ফুললি রুমটা আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড় ছিল, প্রত্যেকটা সিস্টেমই ভালো ছিল ওয়াশরুমে, সোপ থেকে আরম্ভ করে হ্যান্ড ওয়াশ থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল ছিল। এবং ওয়াশরুমটাও কিন্তু বেশ ভালো ছিল, কারণ আমরা যে কোনো জায়গায় ঘুরতে গেলে ওয়াশরুমটা কিন্তু প্রথম দেখি যে একদম ঠিকঠাক কিনা, তাই না? ওয়াশরুম বা যে রুমে থাকবো, কারণ আমরা সারাদিন ঘুরে টুরে তো একটা জায়গায় রেস্ট তো আমাদেরকে করতে হবে, তো সেই জায়গাটা অবশ্যই কিন্তু ভালো হওয়া দরকার। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Om Sairam.